ওকে, আমার বাড়ির কাছে আছে এই জঙ্গলটি। তো এটাকে ম্যাপে যেরকম জায়গায় দেখাচ্ছিল সেরকম জায়গায় খুঁজে পেলাম না। আমাকে একটু এক্সট্রা বুদ্ধি খরচ করে ইনোভেটিভ মানে হতে হলো কোথায় আছে সেটা খুঁজে বের করার জন্য। বাট আমার বাড়ির কাছেই এই জঙ্গলটা। কিন্তু জঙ্গলটা মানে এটা অ্যাকচুয়ালি পার্ক ঠিক নয়, এটা অ্যাকচুয়ালি ক্ষেত্রেই মানে আক্ষরিক অর্থেই জঙ্গল, দেখো। তো গুড স্পট যেখানে কিনা আসা যায় হাঁটার জন্য, বেশ ভালো আবিষ্কার হয়েছে। এটা আমি আগেই দেখেছিলাম বাড়িতে থাকতে থাকতে, মানে পুরোনো বাড়িতে থাকতে থাকতে আমি যখন এই এরিয়াটা খোঁজ করছিলাম দেন আমি দেখেছিলাম। একটাই প্রবলেম যে এত বৃষ্টি হয়েছে এই লাস্ট লাস্ট দু সপ্তাহ ধরে যে সব কিছুই ভেজা ভেজা। কিন্তু ভাবা যায় এরকম একটা জলজ্যান্ত একটা জঙ্গল আমার বাড়ি থেকে জাস্ট দশ মিনিটের হাঁটা রাস্তায়। অ্যান্ড হাওয়া দিচ্ছে এখন, গাছের আওয়াজ শুনতে পাচ্ছি, মানে গাছে পাতার আওয়াজ শুনতে পাচ্ছি। কি দারুণ! তো সকালবেলাটা এরকম ভাবে এখানে এসে দারুণ লাগছে। মানে বলতে পার বলতে পারো যে হাইকিং স্পট একটা আমার বাড়ির কাছে। দেখাচ্ছি দেখো সামনে ফ্রন্ট ক্যামেরায়। ওয়াও, অনেক গাছ পড়েছে। I think কাটা হয়েছে নাকি বুঝতে পারছি না, নাকি পড়েছে গাছগুলো। ওকে, আর ওদিকে যাওয়া যায়, কিন্তু আজকে আমার তাড়া আছে, আর আর ওদিকে যাচ্ছি না। আর মাটিটা এত ভেজা আছে না, পুরো পাতাগুলো সব ভেজা। তো বেশ বড় জঙ্গল, আর এত সকালে এসে না দারুণ লাগছে। এখন বাজে সকাল সাড়ে নটা, আর কেমন রোদ পড়েছে পাতার উপরে।
তো যাই হোক, এখন আমাকে গ্রসারি শপিং করতে হবে, দিয়ে বাড়ি ফিরতে হবে। তো সকালে আমি এখন সময় পেলেই হাঁটতে আসছি, আর হেঁটে যেরকম আগে করতাম সানজেত পার্কেনে যেতাম, তো এখন আমি এখানে আসি মাঝে মাঝে। আর যেখানে আগের দিন তোমাদেরকে নিয়ে গেছিলাম বাড়ির পেছনের জায়গাটা, সেখানে যাই, আর কিছু কেনাকাটা থাকলে করে ফিরি। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। পুরো গ্রিন থেরাপি, নেচার থেরাপি। এবছর না অগস্টে আমরা খুব একটা হাইকিং করতে যেতে পারিনি এই বাড়ি চেঞ্জ করার চক্করে, তাই জন্য এই ধরনের মাশরুম দেখা হয়নি খুব একটা, জঙ্গলে গেলেই চোখে পড়ে। তো দেখো এখানে দেখতে পাচ্ছি এখন। আর যদিও মাশরুম এখন আস্তে আস্তে এবার শেষ হয়ে আসবে, কারণ এবার লোকজন তুলে নেবে। তো জঙ্গলে গেলে এরকম বিভিন্ন ধরনের মাশরুম চোখে পড়ে। জাস্ট লুক অ্যাট দেম, কি cute.
Something is not right. Around nine, around nine. আচ্ছা, ডিস্টেন্সটা একটুখানি এখানে বেশি,
হ্যাঁ সেটাই তো আমি বলছি,
বাট সেটা আমার কাছে কিছু করার নেই।
মানে মোরালেস ঠিকই লাগছে যদিও। কত মানে কোনোদিন ভেবেছিলি এগুলো করবি নিজের হাতে? না, বাট আমরা এখানে ব্যাঙ্গালোরে সবসময় আরবান ক্লাবকে ডাকতাম অ্যান্ড সব কিছু হয়ে যেত।
ওকে ওকে, আচ্ছা
তো আমাদের কার্টেন এখন এরকম ইনস্টল করা হয়েছে, বাইরে থেকে কিছু দেখা যাচ্ছে না, which is so good.
একটু বাইরে বাইরে গিয়ে দেখা।
বাইরে গিয়ে দেখবো। আচ্ছা ওকে, দেখো বাইরে থেকে, হ্যাঁ এই যে সৌভিক দাঁড়িয়ে আছে ভেতরে, কিন্তু সৌভিককে দেখা যাচ্ছে না। ওকে, তো বাইরে থেকে একদম ভিজিবিলিটি নেই বললেই চলে, which is good. হ্যাঁ বাইরে থেকে কিছু দেখা যাচ্ছে না একদম না। এইচ এন এম এ সব থেকে ভালো কালেকশন ডিসকাউন্টে, মানে ভালো বলবো না, মানে অ্যাভারেজ। আর এখন দেখো উইন্টারের কালেকশন এসছে, কি সুন্দর সুন্দর সোয়েটার।
আমি অনেকই বেটার হলো।
হুম হ্যাঁ অনেক বেটার, তুই ভাব অনেক অপশন আছে।
মেয়েদের সেকশন ভাই কত অপশন দেয়।
আর two ninety nine, three ninety nine এইসবে হচ্ছে সুন্দর সুন্দর সোয়েটার পাওয়া যাচ্ছে, লেদারের প্যান্টস। ইয়েস, আমার দরকার নেই, আমার দরকার নেই, আমার অলরেডি একটা এরকম আছে। এই যে ডিজাইনটা দেখছো না, এটা একদম স্ক্যান্ডিনেভিয়ান ডিজাইন। তো এই ডিজাইনের আমার কোনো সোয়েটার নেই, তো আমি ভাবছি এটা নেবো কিনা, যদিও এটা এমন কিছু আহামরি লাগছে না, আর গরম মোটামুটি ঠিকই আছে, তো জানি না নেবো কিনা, বাট এই কালো ট্রাউজার্সের উপরে অ্যাকচুয়ালি ভালোই লাগছে। তো দেখা যাক, আমার কাছে একটাও স্ক্যান্ডিক ডিজাইনের কোনো সোয়েটার নেই, তো হতে পারে যেটা নিই আমি। আর বেশ ভালোই গরম। Hi.
Trenger du på?
Uh, yeah.
কি সুন্দর প্লেটটা। This is so pretty. ছোট্ট ডিসপ্লে প্লেট চকলেট টকলেট রাখার জন্য, ফিফটি সেভেন নক, একটু দামটা বেশি ঠিকই। অ্যাডভেন্ট ক্যালেন্ডার হয় না, সেই অ্যাডভেন্ট ক্যালেন্ডার কিন্তু ক্যান্ডেলে। I think আমি একটা নেবো, এটা একটু দাম বেশি। এই দোকানটা হচ্ছে ডিআইওয়াই, মানে ক্রাফটস, আর্টস অ্যান্ড ক্রাফটসের দোকান। নিজে নিজে বানাতে পারবে স্যান্টার বাড়ি ঘর। And like you can make this thing. Planner.
দেখো টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের ডায়েরিও চলে এসছে। Actually I need to get one. এখানে আর্টস অ্যান্ড ক্রাফটসের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে যারা আর্টস অ্যান্ড ক্রাফটসে আগ্রহী, যেমন দেখো এই আমার পেছনে কত ধরনের pencil, pen, planner, everything is there. See, সব আমার সঙ্গেই হয়। তো এই হচ্ছে আমার আজকের শপিং। তো সবসময় কি হয় না, শপিং করে আসার পর তোমাদের সঙ্গে আর হলটা শেয়ার করা হয় না, তার কারণ এসে টায়ার্ড হয়ে যাই, আর তারপরে আর একদম মনে থাকে না, ভাবি যে পরে করে দেবো, কিন্তু আর হয় না। তোমরা অনেকেই জানতে চাও যে কি কিনলে মনোলিনা, তো আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি কি কিনেছি। বেশিরভাগই জামা কাপড় কিনেছি, তো মানে এমন কিছু এক্সট্রা কিছু কিনিনি, জামা কাপড়ই কিনেছি। তো দাঁড়াও একটা একটা করে দেখাই। এখানে না এখন নভেম্বরের আজকে এক তারিখ, তো জামা কাপড় খুব ভালো চলে আসে যখন winter collection, মানে এই অক্টোবর থেকেই শুরু হয়ে যায় নতুন কালেকশন আসা। তো আজকে যখন আমি গেলাম, এইচ এন এম এখানে খুব ভালো কালেকশন রাখে, কম দামে ভালো মেটেরিয়াল যদি নিতে হয় তাহলে এইচ এন এম এখানে একটা বেশ ভালো অপশন। ওকে, সো সেখান থেকেই আমি কিনেছি, দেখাই তোমাদেরকে। তো দেখো এই হচ্ছে প্রথম সোয়েটার, যেটা এটা হচ্ছে হাইনেক একটা সোয়েটার, আর খুব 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 নরম, তো খুব নরম ব্রাউন কালারের। আমি জানি না বুঝতে পারছো কিনা, রাত্রিবেলায় শ্যুট করছি তো, তো এই এই যে এইরকম হচ্ছে মেটেরিয়ালটা, ঠিক আছে, একদম নরম আর হাইনেক একটা সোয়েটার। আর দেখাচ্ছি এটা কত দাম। ওকে, এটা হচ্ছে টু নাইনটি নাইন নক। আমি দাম দেখাচ্ছি কারণ অনেকে জিজ্ঞেস করো তোমরা যে ভারতীয় টাকায় কত, ওখানকার টাকায় কত। তো ভারতীয় টাকায় মোটামুটি আট গুণ করে নিও, সব সময় আট গুণ হয় না, কোনো সময় একটু বেশি কম থাকে, বাট ইন জেনারেল আট গুণ। তো এটা একটা হাই নেক সোয়েটার, ফুল হাতা। তো এগুলো না ডেইলি ওয়্যারের জন্য খুব ভালো হয়। সেকেন্ড হচ্ছে আরেকটা টপ, এটাও উলেন টপ, আর এটা অবশ্য ফুল স্লিভ নয়, এটা হচ্ছে হাফ হাফ স্লিভ। আর এই যে এইরকম তো এইটাও মেটেরিয়ালটা দেখো, দেখাচ্ছি কাছ থেকে, দেখতে পারবে, জানি না দেখতে পাচ্ছ কিনা। হ্যাঁ, এরকম মেটেরিয়াল। তো এটার দাম হচ্ছে one ninety nine, one ninety nine N O K. তো সস্তার মধ্যেই কিন্তু খুব সুন্দর সুন্দর অপশান থাকে এখানে এইচ এন এম এ। তো নরওয়েতে এইচ এন এম কিন্তু বেশ মানে একটা বেশ মানে সবার জন্য কমন অপশান, সব ধরনের জামা কাপড় সিজন ওয়াইজ, ছেলে মেয়ে বাচ্চাদের জন্য, সমস্ত এজ গ্রুপের জন্য বেশ ভালোই মানে কালেকশন থাকে ওদের। নেক্সট যেটা কিনেছি সেটা একটা টপ। এইটা নর্মাল টপ, মানে এরকম নয় যে এটা উইন্টার উইন্টারের জন্য, হাইনেক আর হচ্ছে এই যে ফুল স্লিভ। তো এই মেটেরিয়ালটা খুব সুন্দর। দেখো এই মেটেরিয়ালের কি হয় না, মানে এরকম নয় যে ভীষণ পাতলা, তো তুমি মানে উইন্টারেও পরতে পারো। এর উপরে একটা সোয়েটার বা সোয়েটার নয় সরি, এর উপরে একটা জ্যাকেট পরলে কিন্তু ভালোই গরম লাগে। আর এটার দাম হচ্ছে, দেখো দেখাচ্ছি, ওয়ান ফর্টি নাইন নক। তো কাইন্ড অফ বডিকন, কিন্তু বডিকনের মতো ওরকম টাইট নয়। তো আমি বেশিরভাগই সোয়েটার কিনেছি, কারণ আগামী মোটামুটি ছ মাস গরম জামাই পরতে হবে। তো এইটা হচ্ছে একটা ডিপ ডিপ রেড রঙের একটা পুরো ডার্ক ডিপ রেড রঙের একটা ফ্রন্ট খোলা সোয়েটার। আর এই সোয়েটারগুলোয় কি হয়, এই ধরনের সোয়েটারে না তলাটা, এই যে এখানে যে হেম দেওয়া আছে না, তলাটা তলাটা বেশ কি বলবো সুন্দর গ্রিপ থাকে। সেই জন্য যখন এই ধরনের সোয়েটারগুলো পরা হয় তখন সুন্দর একটা শেপ আসে, আর কোমরের কাছে এটা একটা সুন্দর মানে সুন্দরভাবে গ্রিপ থাকে। এটা ফুল স্লিভ, আর মেটেরিয়ালটা is so so soft. মানে এই এত সুন্দর সুন্দর মেটেরিয়ালের এখানে উইন্টার ওয়্যার, মানে আমি জানি না, আমি না সবসময় আমার নিজেকে দেখছি এদিকে, যেখানে ক্যামেরার যেখানে আমি নিজের রিফ্লেকশন দেখছি সেদিকেই দেখছি, লেন্সে না দেখে। তো সরি যদি আমি কিছু উইয়ার্ড লাগে আমাকে দেখতে। এনিওয়েজ নাও লেন্সের দিকে তাকিয়ে। তো এই হচ্ছে আমার নেক্সট বাই। এটার দাম হচ্ছে ওয়ান নাইনটি নাইন, যেরকম দেখালাম। আর এই যে এরকম, এটা হচ্ছে কালো বা ব্রাউন রঙের প্যান্টের সঙ্গে খুব ভালো লাগবে। অলসো সাদা রঙের প্যান্টের সঙ্গে, আমার কোনো সাদা রঙের ট্রাউজার ওরকম নেই, বাট কালো ট্রাউজার আছে। Last but not the least, জামা কাপড়ের সেকশানে সব কিছু উল্টো উল্টো দিয়ে দিয়েছে। তো আমি আমার ভিডিওতে কখনো খুব একটা হল কিছু শেয়ার করি না, আমি জানি না তোমাদের হল ভিডিওস ভালো লাগে কিনা, আমাকে জানিও।
আগে হিন্দি চ্যানেলে অনেক সময় আমি অনেক হল শেয়ার করেছি, কিন্তু পরে আর অত করা হয় না। যাই হোক, তোমাদের যদি এরকম হল ভিডিও দেখতে ভালো লাগে আমাকে জানাতে পারো বাংলায়। আচ্ছা, নেক্সট যেটা কিনেছি, এটা I think যখন ট্রাই করছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, একটা স্ক্যান্ডিনেভিয়ান প্যাটার্নের সোয়েটার। তো মোটামুটি ক্রিম কালারের এই সোয়েটারটা, ক্রিম আর তার ওপরে হচ্ছে এরকম ব্ল্যাক, সুন্দর কাজ করা ব্ল্যাক। এটা এটা হচ্ছে ব্ল্যাক আর তার সঙ্গে হচ্ছে ব্লু, আর বডিটা পুরোটাই হচ্ছে ক্রিম। আর এটা যে প্যাটার্নটা দেখছো এটা হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান প্যাটার্ন। তো নরওয়ে বা যে কোনো স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে না প্রচুর প্রচুর উলের জিনিসপত্র পাওয়া যায়। আর এদের একটা খুব কমন হবি এখানকার লোকাল লোকজনের হচ্ছে উলের জিনিস বানানো, বোনা, উল বোনা। তো এদের নিজেদের অনেক ধরনের প্যাটার্ন থাকে যেগুলো কিন্তু বাকি ইউরোপের বা পৃথিবীর অন্যান্য জায়গার মানে সোয়েটার বা বলো বা হুডি বলো সেই সব প্যাটার্নের থেকে অনেকটা আলাদা। বিশেষ করে সোয়েটারের জন্য এই ধরনের প্যাটার্নগুলো স্ক্যান্ডিনেভিয়ান প্যাটার্ন হয়। তো আমার কোনো ওরকম সোয়েটার ছিল না এখনো অবধি। তো আজকে যখন আমি দেখলাম আমি ভাবছিলাম নেবো কিনা, তারপর সৌভিক বললো না ভালো লাগছে দেখতে, তো আমি এটা নিয়ে নিয়েছি। তো এটা একটা বেশ বেশ মোটা সোয়েটার। দেখো এটাকে হাত দিয়ে এখানে মানে দেখাচ্ছি, বুঝতে পারবে যে কত মোটা, বেশ মোটা, বেশ বেশ মোটাটা দেখেই বুঝতে পারবে। আর এটার দাম হচ্ছে এই যে three forty nine, three forty nine তো হ্যাঁ, এই যে three forty nine N O K, three forty nine N O K, ওই আট গুণ করে দাও তাহলে এরকম পেয়ে যাবে দামটা। তো বেশ সুন্দর, মানে গরম, এটা পরেও আমি দেখেছিলাম দেখেছিলাম বেশ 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 গরম। তো এই হচ্ছে জামা কাপড় যা কিনেছি। আর যেটা কিনেছি সস্তার গ্রানে থেকে, হ্যাঁ, আর আমি যখন ওই আর্টস অ্যান্ড ক্রাফটসের দোকানে গেছিলাম সেখান থেকে কিনেছি একটা টোয়েন্টি টোয়েন্টি সিক্সের ক্যালেন্ডার। তো এরকম ক্যালেন্ডারটা, খুব একটা ক্যালেন্ডার এখন ফিজিক্যাল ক্যালেন্ডার তো আমরা ইউজ করি না, কিন্তু পুরোনো দিনের কথা মনে পড়ে যায় ক্যালেন্ডার দেখলে। আমাদের সবার বাড়িতেই ছোটোবেলায় এরকম টেবিল ক্যালেন্ডার বা ওয়াল ক্যালেন্ডার এরকম আমরা দেখেছি। তো আজকে আমি যখন দেখলাম যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের ক্যালেন্ডার চলে এসছে, তো আমি ভাবলাম যে why not, table calendar তো রাখাই যায়। তো খুবই সিম্পল, মানে একদম মিনিমালিস্টিক ডিজাইন, এই যে এইরকম বিভিন্ন ধরনের নোট অপশনস দেওয়া আছে, তুমি লিখে রাখতে পারো যদি তোমার কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকে ওই দিন, বা ধরো কোনো স্পেশাল ইভেন্ট আছে, তো তুমি লিখে রাখতে পারো। অ্যান্ড then এইরকম, তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এইভাবে। তো এক ওই ছুটকো ছাটকা জিনিস আর কি। তো এটার দাম হচ্ছে হুম ফিফটি থ্রি নক, এমন কিছু বেশি নয়। এই যে দেখো এখানে ফিফটি থ্রি নক। তো এই একটা কিনেছি আমি। আরেকটা কিনেছি আমি অ্যাডভেন্ট ক্যান্ডেল। আমি এটা এটাও বোধহয় তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো অ্যাডভেন্ট তো জানো, মানে হয়তো তোমরা অনেকেই জানবে ক্রিসমাসের সময় ওদের মানে ক্রিসমাসের একটা কনসেপ্ট। তো এই ক্যান্ডেলটার হচ্ছে গিয়ে স্পেশালিটি এটাই হচ্ছে, দেখেছো তো প্রত্যেক দিনের হিসেবে one two three four five six করে দেওয়া আছে। তার মানে প্রত্যেক দিন এতটা করে জ্বালাবে, অ্যান্ড অ্যাট the end তুমি টোয়েন্টি ফোর্থ ক্রিসমাসের আগের দিন অবধি লাস্ট জ্বালাবে, আর তারপরে তারপরের দিন হচ্ছে ক্রিসমাস। তো সেই জন্য এটা advent calendar, sorry not calendar, advent candle. তো অ্যাডভেন্ট ক্যালেন্ডারও পাওয়া যায়। তো আমি আর অত ক্যালেন্ডার ফ্যালেন্ডার কিনিনি, ক্যান্ডেলটা কিনেছি এই জন্য যে আমি প্রত্যেকদিন জ্বালাবো আর টোয়েন্টি ফোর্থ অবধি, বা টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর অবধি আমরা এখানে থাকবো না। কেন থাকবো না সেটা একটা সারপ্রাইজ, সেটা পরে বলবো তোমাদেরকে। বাট যতদিন আছি ডিসেম্বরের এখানে ততদিন অবধি জ্বালাবো প্রত্যেক দিনের, মানে ডিসেম্বরের প্রত্যেক দিনের। তো এটা একটা দেখে আমার খুব ভালো লাগলো, তো আমি এটাও নিয়েছি একটা। And then what else, okay, আর কিছু আর কিছু স্টেশনারিজ নিয়েছি, এই যে কালার্ড পেন্সিল। তো আমি ভাবছিলাম, মানে তোমাদের সঙ্গে আমি কোনোদিন শেয়ার করিনি, এই বছর আমি অ্যাকচুয়ালি দুটো রিজলিউশন নিয়েছিলাম। তো কোনোদিন আমি খুব একটা বলি না এই ব্যাপারে, কারণ আমি খুব একটা কনফিডেন্ট ছিলাম না যে রিজলিউশনটা আমি কমপ্লিট করতে পারবো কিনা। তার মধ্যে একটা রিজলিউশন অ্যাটলিস্ট আমি এই বছরের শেষ অবধি, এখনও অবধি কন্টিনিউ করতে পেরেছি, সেটা হচ্ছে প্রত্যেকদিন ডায়েরি লেখা। তো আমার বাবা, মানে আমি আমার দাদুর কাছে মানুষ হয়েছি, দাদুদের কাছে, তোমাদেরকে হয়তো আগে বলেছি, দাদুকেই আমি বাবা বলি। বাবাকে আমি দেখেছি সারা জীবন ডায়েরি লিখতে, আর বাবার এত এত ডায়েরি এখনো আমাদের বাড়িতে সযত্নে গুছিয়ে রাখা আছে, যেখান থেকে মানে সেটা আমার কাছে একটা খুব বড় ট্রেজার। তো এনিওয়েজ, মানে ডায়েরি লেখার হ্যাবিটটা আমি বাবাকে দেখেছি আমাদের বাড়িতে, মা মা মানে আমার দিদাও ডায়েরি লিখতো, সবার কাছেই এই হ্যাবিটটা আমি দেখেছি, খুবই নর্মাল। তো আমি কোনোদিনও ওরকমভাবে নিজের থেকে ডেলি ডায়েরি লিখতাম না, আমি কখনো সখনো আমার মনে হতো কিছু তো আমি লিখে রাখতাম। বাট এই বছর থেকে, এই বছরে মানে দু হাজার চব্বিশে ডিসেম্বরে আমি ডিসাইড করেছিলাম যে আমি ফার্স্ট জানুয়ারি থেকে প্রত্যেক দিন ডায়েরি লিখবো, অ্যাটলিস্ট ওই দিনে কি হয়েছে, মানে not to complicate it much, যা হয়েছে সারাদিনে যা করেছি, যদি কিছু স্পেশাল করে থাকি, স্পেশাল ইভেন্ট যদি কিছু হয়, বা যদি কিছু খারাপ লাগে ভালো লাগে এনিথিং, তো ওই দিনে আমি ওটা লিখে রাখতে চাই। And then idea is that পরে রিভিজিট করা অ্যান্ড মেবি দু তিন বছর পরে দেখা যে ওই দিন আমি কি করছিলাম, ওই দিন কি হয়েছিল, স্পেশাল কিছু হয়েছিল কিনা ওই বছরে। সো যেরকম আমি ভিডিও বানাই তার একটা উদ্দেশ্য হচ্ছে to go back in time and see. যেমন গত বছরে আমরা যেখানে যেখানে বেড়াতে গেছিলাম, এখন আমি আমার ভিডিওগুলো দেখে I can go back to that time. আর ব্যাঙ্গালোরে যখন আমি ভিডিও বানাতাম, I can go back to my Bangalore house, আমার সেই জীবনটাকে আমি খুব ভালো করে দেখতে পাই, কারণ আমি ভিডিওগুলো বানিয়েছিলাম। সেই রকমই এই ডায়েরিটাও একটা লিখিত অধ্যায় অফ সেম থিং, যাতে আমি পরে রিভিজিট করতে পারি, পুরোনো দিনে কি করেছি সেটা দেখতে পারি। তো সেইটা আমি ভেবেছিলাম যে দু হাজার পঁচিশে আমার ওয়ান অফ the resolutions হবে, আর সেটা আমি সাকসেসফুললি, thank god, <laughs> মানে সাকসেসফুললি করেছি। হ্যাঁ, এরকম হয়েছে যে কখনো এক দুদিন মিস হয়েছে, যখন ধরো আমি ট্রাভেল করছি, সকাল থেকে রাত অবধি ঘুরে বেরিয়েছি, যে ইটালি গেছিলাম, তখনও এক দুদিন মিস হয়েছে, রাতে এসে এত টায়ার্ড হয়ে গেছি যে আমি ডায়েরি লিখতেই পারিনি, ঘুমিয়ে পড়েছি। বাট অ্যাপার্ট ফ্রম that মোটামুটি ওই এক দুদিন ছাড়া সারা বছর আমি ডায়েরি লিখেছি। আর আর দু মাস বাকি আছে এই নভেম্বর ডিসেম্বর, হোপফুলি আমি চালিয়ে যাবো এটা, and let's see. But anyways, আমার বলার এটা বক্তব্যটা ছিল যে নিউ ইয়ারের রেজলিউশন আমি একটা নিয়েছিলাম, আর সেটা আমি এখনো অবধি কমপ্লিট করতে পেরেছি। তো নেক্সট ইয়ার আমার একটা রেজলিউশন হবে to do something or learn something যেটা কিনা প্রোডাক্টিভ হবে। ওকে, মানে মেবি পেন্টিং বা to make something, basically to create something, কোনো কিছু বানানো, প্রোডাক্টিভ কিছু করা। তো তার জন্যই আমি আজকে ছোটোখাটো নিকন্যাক একটু কিছু কিনেছি টু সি কি এটাতে আমার ইন্টারেস্ট আছে কিনা, নেক্সট ইয়ার আমি পেন্টিংটাকে সিরিয়াসলি নেব কিনা, টু লার্ন ফ্রম স্ক্র্যাচ। তো যাই হোক, তো সেই সবের জন্যই আমি হচ্ছে এইসব নিকন্যাক, এই দেখো একটা শার্পনার, কি কিউট কিউট একটা শার্পনার আর রাবার। তো যাই হোক, এইসব নিকন্যাক আজকে কেনা হয়েছে, সব কিছুই দেখালাম তোমাদের সঙ্গে, জামা কাপড় আর আমার স্টেশনারিজ যা যা কিনেছি। আর কি কিনেছি, আচ্ছা আমরা বাইরে যাচ্ছি আর খাওয়া দাওয়ার কিছু কিনবো না সে তো হতেই পারে না। তো আমরা দুটো ফিজি ড্রিঙ্কস কিনেছি, একটা ম্যাঙ্গো আর একটা হচ্ছে লেমন। এর কিছু না, এটা জাস্ট এমনি ওই জামাইকান ফ্লেভার সোডা সোডা। তো এইসব আর কি, মানে খাওয়ার দাওয়ার কিছু কেনা হবে না এটা তো হতে পারে না।
Sick and tired of the nine to five in the city life.
almost নটা বাজতে যায়। তো যাই হোক, অনেকদিন পর একটা হল ভিডিও শ্যুট করলাম, দারুণ লাগলো। তোমাদের যদি হল ভিডিও ভালো লাগে আমাকে নিশ্চয়ই জানিও, এরকম আমি যখনই যেখানে যাই কেনাকাটা করি তোমাদের সঙ্গে তাহলে শেয়ার করব। তো চলো আবার পরে দেখা হবে, bye bye.
Around, wanna see it now. Pack our bags and get in that car. Leave a little note and we'll drive real far. Let's get out, we can leave this city. Let's drive to the open air.